ওয়াকফ নিয়ে উলট পুরাণে ক্ষুব্ধ হুমায়ুন, সরকারকে মূল্য দিতে হবে বললেন ভরতপুরের বিধায়ক। রাজ্যের রাজনৈতিক অন্দরে ফের চাঞ্চল্য। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির আবারও নিজের দলের বিরুদ্ধেই সরব হলেন। এসআইআর থেকে ওয়াকফ দুই ইস্যুতেই তিনি তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করে তীব্র সমালোচনা করলেন। তার বক্তব্যে ফের দলের অন্দরে বাড়ল উত্তেজনা। হুমায়ুন কবির এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেন। তিনি বলেন, প্রথম থেকে তো বলছিল এসআইআর করতে দেবে না, সেই এসআইআর তো চৌঠা নভেম্বর থেকে পুরোদমে চলছে। বিএলও তো এই রাজ্যে সরকারের কর্মচারী। তিনি আরও বলেন যে একজন ভোটারের নাম দু জায়গায় থাকলে তাতে ক্ষতি নেই, এক জায়গা থেকে বাদ পড়ে যাবে। কিন্তু বিজেপি এ নিয়ে ভয় দেখাচ্ছে, মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। শুধু এসআইআর নয়, ওয়াকফ নিয়েও তৃণমূলকে এক হাত নেন ভরতপুরের বিধায়ক। তাঁর অভিযোগ, কিছু বিএলআরও ওয়াকফ সম্পত্তিকে সরকারি জমি করে দিচ্ছে, তার খেসারত সরকারকেই গুনতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সংখ্যালঘুরা নিজেরাই জানেন তাদের সম্পত্তি কিভাবে রক্ষা করতে হয়। জেহাদ করে সংগ্রাম করে জমি রক্ষা করবে, মুসলিমদের সম্পত্তিতে হাত দেওয়া যাবে না। হুমায়ুনের দাবি, কিছু বিএলআরও হঠাৎ মুসলিমদের জমিকে এক নম্বর খতিয়ানে নিয়ে যাচ্ছে, এর রাজনৈতিক মূল্য রাজ্য সরকারকে ভোট বাক্সেই চুকোতে হবে। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইনের সর্বাত্মক বিরোধিতা করেছিল তৃণমূল। এমনকি সংসদীয় কমিটির বৈঠকে প্রতিবাদে রীতিমতো উত্তপ্ত হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কাঁচের বোতল ভেঙে হাত কেটে রক্তপাত পর্যন্ত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একাধিক সভা থেকে স্পষ্ট করেছিলেন, বাংলায় এই আইন কার্যকর হতে দেবেন না। কিন্তু শেষমেশ রাজ্য তা মেনে নেয়। বৃহস্পতিবার সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর সব জেলা শাসককে নির্দেশ পাঠায়, ওয়াকফ সম্পত্তির তথ্য কেন্দ্রীয় উমিদ পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই সিদ্ধান্ত সামনে আসতেই বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ করে বলেন, এখন প্রমাণ হয়ে গেল মুখ্যমন্ত্রীর কথা কোনো মূল্য নেই। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও বলেন, মমতা বলেছিলেন ওয়াকফ লাগু হতে দেবেন না, ওনার আমলে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি চুরি হয়েছে, সংখ্যালঘু মানুষদের এবার ভাবা উচিত। প্রসঙ্গত, এর আগেও নানা ইস্যুতে দলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন হুমায়ুন কবির। শৃঙ্খলার অভিযোগে তৃণমূলের শোকজের মুখেও পড়তে হয়েছিল। পরে তিনি সুর নরম করলেও ফের নতুন করে মন্তব্যে অস্বস্তি তৈরি হয়েছে দলীয় অন্দরে।